বন্ধুরা, বাংলাদেশ আজ এক বিশৃঙ্খল রাজনৈতিক নাট্যমঞ্চ। বাংলাদেশে ইউনূস সাহেবের বিরুদ্ধে ক্ষোভ ক্রমশ তীব্র হয়ে উঠছিল। তার প্রিয় ছাত্র থেকে শুরু করে হাসিনা বিরোধী বিভিন্ন দলের নেতারাও প্রকাশ্য তাকে আক্রমণ করছিলেন। শুনুন এই বক্তব্যটি।
দিচ্ছি যে শেখ হাসিনা সবার আগে সবার আগে সবার আগে অধ্যাপক ইউনূসকে চিনেছেন। আমরা অনেকেই তারপরে অনেক পরে চিনলাম, আমি তো বহু মানুষের পরে চিনলাম, কারণ আমার তো মনে হইতো অধ্যাপক ইউনূস খুব একটা ভালো মানুষ। আজকে এই মসজিদের কাছে দাঁড়িয়ে বলি, ইউনূস সাহেব, আপনি বিদ্বান মানুষের, যোগ্য মানুষের, ভালো মানুষের পরিচয় দিতে পারেন নাই। শেখ হাসিনা বলতো আপনাকে সুদখোর, আমি ভাবতাম যে অন্যায় করছেন।
শুনলেন, ফলে প্রচণ্ড চাপের মুখে পড়েন নোবেলজয়ী এই অর্থনীতিবিদ।
আজকে বলছি যে উনি ঠিক বলেছেন।
আন্দোলন আরও জোরদার হওয়ার আগেই সেটি থামিয়ে দেওয়ার জন্যই তিনি এক নতুন নাটক সাজালেন।
দেশের
নাম দিলেন স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার ফাঁসি। এই ঘটনাকে নাটক বলার দুটি কারণ আছে। প্রথমত, এটি মূলত নাট্যমঞ্চে জামাতি জনতাকে খুশি করার জন্য আয়োজন করা হয়েছিল। দ্বিতীয়ত, আদালতের রায় ঘোষণার আগেই আদালত চত্বরে হাততালি ও উল্লাসে ফেটে পড়া, এমন দৃশ্য কেবল নাট্যমঞ্চ বা পাড়ার ক্লাবেই দেখা যায়, বিচার ব্যবস্থায় নয়।
For all these three counts, we have decided to inflict her with only one sentence, that is sentence of death.
তবে এই নাটক বেশি দিন টিকবে না, কারণ শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে ভারত নিয়ে যায়নি, সেনাপ্রধানের অনুরোধে ভারত তাকে আশ্রয় দিয়েছে। সেনাপ্রধান নিজের দেশে সংকট সামলাতে ব্যর্থ হয়েছেন, তার দায় ভারতের নয়। আর ভারত যাকে আশ্রয় দেয় তাকে রক্ষা করতে যুদ্ধ করতেও পিছপা হয় না। বাংলাদেশ তো ছোট ব্যাপার, দলাই লামাকে আশ্রয় দেওয়ার কারণে চীনের সঙ্গে যুদ্ধের নজিরও আছে। ভারত তখনও তাকে চীনের হাতে তুলে দেয়নি, আজও শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেবে না। বাংলাদেশ থেকে বলা হচ্ছে ভারতের সঙ্গে বন্দি প্রত্যর্পণ চুক্তি আছে, কিন্তু ভারত এই ধরনের চুক্তি মানে না যদি তা নির্বাচিত সরকারের সঙ্গে আরেকটি নির্বাচিত সরকারের মধ্যে না হয়। বর্তমানে বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার নেই, তাই একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচিত হওয়ার পর নতুন সরকার ক্ষমতায় এলে ভারত আলোচনায় বসতে পারে, নির্বাচনের আগে নয়। ভারতের প্রধানমন্ত্রী ইউনূসের সঙ্গে সংক্ষিপ্ত বৈঠকে এই বিষয়টি স্পষ্ট করে দিয়েছেন। আর এই বিষয়টি সম্পর্কে ভারত যে অবগত এবং সে ব্যাপারে নজর রাখছে সেটাও বার্তা দিয়েছে।
আর হাসিনার ফাঁসি দাবি করার চেয়েও ভয়ঙ্কর অভিযোগ রয়েছে ইউনূসের বিরুদ্ধে। যদি ধরে নেওয়া যায় হাসিনা ক্ষমতায় টিকে থাকার জন্য অন্যায় করেছেন, তবে পাঁচই আগস্টের পর হাজার হাজার পুলিশকর্মী, লক্ষাধিক হিন্দু সংখ্যালঘুদের হত্যা, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া, বিনা বিচারে Awamileague এর কর্মীদের গুম ও খুন করা, এই সকল অপরাধের দায় তো ইউনূসেরও ফাঁসির দাবি করে। এই পরিস্থিতিতে শুধু Awamileague নয়, স্বাধীনতা বিশ্বাসী সব দলকেই আন্দোলনে নামা উচিত। বিএনপি ভাবছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তারা ক্ষমতায় আসবে, কিন্তু বিএনপি কি জানে বর্তমান দখলদাররা নির্বাচনই চায় না? যদি চাইতো তাহলে তারা তারেক জিয়াদের দেশে ফিরতে দিতেন। দুই প্রধান দলের নেতাদের দেশ থেকে দূরে রাখার উদ্দেশ্যই হল নির্বাচনকে অচল রাখা। এদিকে পাকিস্তানি জামাত চায় নির্বাচনহীন মুসলিম রাষ্ট্র ও শরিয়ত শাসন। সেনাপ্রধান মুখে বললেন উন্নত বাংলাদেশ চান, কিন্তু বাস্তবে তিনি নীরব দর্শক হয়ে বসে আছেন। দেশের যুবকদের উপরই ভরসা করছেন, তারা আবার জীবন দিয়ে স্বাধীনতা রক্ষা করবে। অথচ আজকের সংকটের জন্য সবচেয়ে বেশি দায় তার নিজেরই।